আছে আছে রানা ভাই, রানা ভাই, রানা ভাই, রানা ভাই, রানা ভাই। এক গোলে দুই ভাগ, অর্থাৎ বাঘে বাঘে লড়াই, শিয়ানে শিয়ানে লড়াই চলছে। চেষ্টা একটি পয়েন্ট নেওয়ার জন্য প্রাণবন্ত চেষ্টা চলছে। প্রত্যেকটি খেলারই ইঞ্জিনিয়ারিং রয়েছে, কলা কৌশল রয়েছে। অসাধারণ মেরে টেনে চলে গেল বানিয়াপাড়া স্পোর্টিং ক্লাব, একটি পয়েন্ট।
না না, এটা ঘুরবে না, এটা ঘুরে না, ভালো প্লেয়ার না। বলে দাও, এরা পাঁচবার ধরো, ওরা দুবার ধরবে। এরা তো তিনটা আসে, দেখো কোনটা ধরে, দেখো হচ্ছে হচ্ছে করে ধরেছি। আটকে দে তো, আটকে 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 দে তো, কি হয়েছে? এই টার্গেট আছে, আটকেছে 24 হবে, দেখো আটকে, দেখা তো
সম্পূর্ণ একক প্রচেষ্টায় একটি পয়েন্ট সংগ্রহ করল বানিয়াপাড়া দল।
রিস্ক নেই, হকা তাহলে রিস্ক দিলি নি, ভালো প্লেয়ার, রিস্ক নেবে না। অনেক পথ বেশি রিস্ক লাগবে কোটা।
না না, ঢুকো, ও বিড়ি আছে হাতে, ও আচ্ছা, তুমি ঢুকো। জায়গা পাওয়া যাচ্ছে না, ঠেলে ঘুরতে জায়গা লিছি।
মারা আছে পাওয়ার উঠতে তো মুখ ওই জন্য পড় দেয়নি,
চলছে। আমরা আসলে এই ম্যাচটাকে উপভোগ করব।
খারাপ করেনি।
সুপ্রিয় উপস্থিতি,
আবার উঠলু
বিরতি শেষে আবারও খেলা চলছে।
কে উঠলো কাবেলা?
আজকে যে দুটি দল প্রথম সেমিফাইনালে খেলছে,
মনে কর না সোজা
এটা না কাম
বানিয়াপাড়া বনাম ধারকি দল।
বসে আমি তো আলগা
এই মাঠেই দ্বিতীয়
বানা বারা হয়ে যাবে না,
সেমিফাইনাল নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব। সেই সেমিফাইনালে অংশগ্রহণ করবে দুর্গাপুর বনাম পালসা, দুর্গাপুর বনাম পালসা।
ভয় করবেন। লাভ।
চলছে মুরগি ড্যান্স। এই ড্যান্সকে বলা হয় মুরগি ড্যান্স। প্রাণপণ চেষ্টা চলছে।
বুঝছি
প্রিয় উপস্থিতি, কালকের যে দ্বিতীয় সেমিফাইনাল হতে যাচ্ছে, আকর্ষণ রয়েছে দ্বিতীয় সেমিফাইনালে। এই দ্বিতীয় সেমিফাইনালে আসবে সুদূর জলঢাকা থেকে তারকা খ্যাতি হাডুডুডু খেলা মেহেদি। টোটাল স্কোর বানিয়াপাড়ার ঝুলিতে রয়েছে 27টি পয়েন্ট। প্রাণপণ চেষ্টা চালাচ্ছে ধারকি বানিয়াপাড়াকে ধরার জন্য। শেষের দিকে প্রাণপণ চেষ্টা চালাচ্ছে ধারকি দল, পাশাপাশি প্রাণপণ ডিফেন্সের চেষ্টা করছে বানিয়াপাড়া দল। আগামীকাল আকর্ষণ হিসেবে থাকছে দ্বিতীয় সেমিফাইনালে সুদূর জলঢাকা থেকে আগত সাবেক জাতীয় দলের হাডুডু কাবাডি খেলোয়াড় সেলিম ভাই।
হ্যাঁ।